শুনেন শুনেন পৌরবাসী, শুনেন আমার কথা, কায়ুম ভাইকে ভোট দিলে যাবে না তো বৃথা।
জানি জানি সবই জানি, রাখো তোমার কথা, কায়ুম ভাই যে ভালো মানুষ এটাই সত্য কথা।
তাই তো বলি সবার কাছে মোবাইল মার্কায় ভোট দিয়ে মেয়র পদে কায়ুম ভাইকে চাই।
ও কায়ুম ভাই, আঠাশ তারিখ মোবাইল মার্কায় ভোট দেব সবাই।
কি দিয়া মন কারিলা ও কায়ুম ভাই, পৌরবাসী মেয়র পদে তোমাকে চাই।
সৎ নির্ভীক সমাজ সেবক কায়ুম তরুণ নেতা, কথা দিলে কথা রাখে যায় না তো বৃথা।
কায়ুম ভাইয়ের গুণের কথা সবার আছে জানা, আপদে বিপদে ডাকলে করে না তো মানা।
পৌরবাসীরা কি কথা, কায়ুম ভাই যে যোগ্য নেতা, মেয়র পদে তাকে চাই।
ও কায়ুম ভাই, মোবাইল মার্কাইবার আমরা ভোট দিব সবাই।
কি দিয়া মন কারিলা ও কায়ুম ভাই, নরসিংদী পৌরসভার মেয়র পদে তোমাকে চাই।
নরসিংদী পৌরবাসী সবাই বলে কায়ুম ভাই খুব ভালো ছেলে, তাই তো মেয়র হিসাবে চাই। ও কায়ুম ভাই, মোবাইল মার্কাইবার আমরা ভোট দিব সবাই।
কি দিয়া মন কারিলা ও কায়ুম ভাই, আঠাশ তারিখে মোবাইল মার্কায় ভোট দেব সবাই।
মেয়র পদে এইবার আমরা কায়ুম ভাইকে চাই।
কায়ুম ভাইকে মোবাইল মার্কায় ভোট দেবেন সবাই।
দর্শক, এখানে একজন এস এম কাইয়ুম মোবাইল প্রতীক, ওনার গানে তালে তালে কিন্তু ওনার একজন সমর্থক ব্রাহ্মণপাড়া, উনি কিন্তু গানের তালে তালে খুব নাচ নাচ উল্লাস করতেছে।
সরকারি কলেজের সাবেক ছাত্র হাজারো জনতার প্রিয় মুখ এস এম কায়ুম ভাই আপনাদের মাঝে আবার এসেছে ভালোবাসার প্রতীক মোবাইল ফোন মার্কা নিয়ে।
এখানে এখানে কিন্তু আমরা যেমনটি আপনাদেরকে দেখিয়েছি, এটা ব্রাহ্মণপাড়া আট নং ওয়ার্ড। এখানে কিন্তু খুব আনন্দিত, উনি খুব আনন্দিত উল্লাস করতেছেন যে এস এম কাইয়ুমকে ভালোবেসে উনি যে নাচানাচি বা যে আনন্দ উল্লাস করতেছে, এটি কিন্তু একটি লক্ষণীয় বিষয় দেখার মতো।
উড়ন্ত পাখিকে দিয়েছে ডাক কায়ুম ভাই, মোবাইল ফোন মার্কা আপনার আমার সকলেই সুপরিচিত।